এবার মায়ের কথা শুনে প্রচণ্ড রকমের রেগে গেল আয়ুষ্মান। এবার কি তাহলে নতুন কোনো সিদ্ধান্ত নিতে চলেছে আয়ুষ্মান? সম্পূর্ণ ভিডিওটি দেখতে হলে এবং জানতে হলে এক্ষুনি আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে দেবেন। নতুন পর্বের আপডেটে আমরা দেখতে পাবো যে ইভেন্টে যখন কুসুমকে ওষুধ মেশানো শরবত খাওয়াতে আসে মীনাক্ষী, তখন সেটা পারে না। তখন মীনাক্ষী বলে যে এখন কী হবে দেবলীনা? তখন দেবলীনা বলে যে এবার আমাদের প্ল্যান বি কাজে লাগাতে হবে। এবার রাতুলকে ওই ওষুধটা খাওয়াতে হবে যাতে রাতুল ঘুমিয়ে পড়ে আর ইভেন্টে কুসুমের সঙ্গে কেউ বর বেশে থাকতে না পারে। তখন মীনাক্ষী বলে যে আচ্ছা ঠিক আছে, তাহলে রাতুল যদি বুঝে ফেলে। তখন দেবলীনা বলে যে তোমার মাথায় কি একটুও বুদ্ধি নেই মীনাক্ষী আন্টি, যা করার তোমাকেই করতে হবে। এই বলে মীনাক্ষী ওয়েটারকে বলে যে তুমি এক্ষুনি রাতুলকে গিয়ে বলবে এটা আয়ুষ দিয়েছে। এই বলে রাতুলের কাছে ওয়েটার এসে বলে যে এই নিন আপনার জুস, এই জুসটা আপনাকে আয়ুষ সাহেব খেতে বলেছে। তখন রাতুল বলে যে আচ্ছা এখানে রেখে যান। এরপরে ওয়েটার জুস রেখে চলে যায়। রাতুল আস্তে আস্তে জুসটা খেতে থাকে। তখন বলে যে জুসটা এত তিতা কেন, হয়তো চিনি দিতে ভুলে গেছে। এই বলে রাতুল সমস্ত জুস খেয়ে নেয় এবং রাতুল অজ্ঞান হয়ে পড়ে। কিছুক্ষণ পরে মীনাক্ষী সেখানে চলে এসে দেবলীনাকে ফোন করে। দেবলীনা চলে আসে গাড়ি নিয়ে এবং দেবলীনা মীনাক্ষীকে বলে যে হুইল চেয়ারে করে ওকে তুমি নিয়ে আসো, আমি পেছনে দাঁড়িয়ে থাকছি, পেছনের গেট দিয়ে নিয়ে আসবে যাতে কেউ দেখতে না পারে। এই বলে রাতুলের ফোন সুইচ অফ করে দিয়ে মীনাক্ষী আর দেবলীনা মিলে রাতুলকে নিয়ে চলে আসে। এদিকে মীনাক্ষী রাতুলকে গাড়িতে উঠিয়ে দিয়ে সেখান থেকে চলে যায়। এদিকে ঈশান যখন রাতুলকে খুঁজতে আসে তখন সে রাতুলকে কোথাও পায় না। তখন না পেয়ে সে আয়ুষের কাছে চলে এসে বলে যে ভাইদা, রাতুলকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না আর রাতুল মেকআপ রুমে নেই। তখন এই কথা শুনে আয়ুষ বলে যে চল তো দেখি খুঁজে আসি। এরপরে আয়ুষ এসে রাতুলকে অনেক খোঁজাখুঁজি করে কিন্তু রাতুলকে সে কোথাও পায় না। তখন পরবর্তীতে ঈশান যখন বলে যে এখন তো তাহলে আমাদের কোনো কিছু একটা করতে হবে, না হলে তো আমাদের 25 কোটি টাকার ডিল লস হয়ে যাবে। তখন আয়ুষ বলে যে আমি এসবের কিচ্ছু জানি না, এখন কে এখন মডেল হবে সেটা তো আমি বুঝতে পারছি না। এই বলে আয়ুষ রাগ করতে থাকে। তো বন্ধুরা, পরের আপডেটে কী ঘটতে চলেছে জানতে হলে আমাদের সাথেই থাকুন।